সুখী হওয়া কি সত্যিই সম্ভব? উত্তরটা খুবই সহজ, হ্যাঁ। আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট কিছু পরিবর্তন এনে আমরা নিজেদের আরও সুখী রাখতে পারি। মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক ডক্টর মেঘলা সরকার সুখী হওয়ার জন্য এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা সেই সুখী হওয়ার কার্যকর উপায়গুলো শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নেতিবাচক চিন্তা আর নয়। আগামীকাল পরীক্ষা, আর আজ রাতে আপনার মনে ভিড় করলো হাজারো দুশ্চিন্তা, যার অধিকাংশই নেতিবাচক। খুব সহজ ভাষায় এ ধরনের চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। শুধু এমন চিন্তাই নয়, নেতিবাচক মানুষ এবং আলোচনা থেকেও সরে আসুন, কেননা আপনার পরিধি নিজেই বুঝবেন। অন্যের কথায় সহজেই প্রভাবিত হওয়ার কিছু নেই। নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা, ওর ওটা আছে আমার নেই কেন, এ ধরনের চিন্তা আপনার নিজ মানসিক শক্তিকে কমিয়ে দেয়। এমনকি দীর্ঘমেয়াদে আপনার মধ্যে হতাশা কাজ করবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনায় মেধা আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। ইতিবাচক থাকুন। আপনি কাজটা যেভাবে করবেন তার ফলটাও সেই রকম হবে, এটা মাথায় রেখেই কাজে লেগে পড়ুন। শেষ বিকালে কি হবে তার জন্য চিন্তা না করে নিজেকে আশ্বাস দিন। প্রতিটি ঘটনার দুটি দিক থাকে, ইতিবাচক ও নেতিবাচক। চেষ্টা করুন সবসময় ইতিবাচক দিকগুলো খুঁজে বের করার, এতে ভালো দিকটা আপনি নিজেই দেখতে পাবেন। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া। মানসিক প্রশান্তি আর শারীরিক সুস্থতা একে অপরের পরিপূরক, একটি ছাড়া অন্যটি পাওয়া সম্ভব নয়। আর এজন্য প্রথমেই শরীরের দিকে খেয়াল রাখতে হবে, সেজন্য এসব বিষয় অনুসরণ করা প্রয়োজন। ঘুম। মানসিক স্বাস্থ্য ঘুমের উপর নির্ভরশীল। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না নিলে মস্তিষ্কের চাপ কমার কোনো সম্ভাবনা নেই। ঘুম সারাদিনের ক্লান্তি দূর করে, পূর্ণ উদ্যমে কাজ করার শক্তি যোগায়। তাই মানসিক অবসাদ দূর করতে ঘুমের কোনো বিকল্প নেই। স্বাস্থ্যকর ডায়েট। খাবার শরীরের পুষ্টি যোগায় এবং শারীরিক কার্যাবলী সম্পাদনে নিয়ামক হিসেবে কাজ করে। ভিটামিন সমৃদ্ধ খাবার একদিকে যেমন শরীর সুস্থ রাখে, তেমনি মেজাজ প্রফুল্ল রাখে। পর্যাপ্ত পানীয় পান করতে হবে। ব্যায়াম। নিয়মিত ব্যায়ামের অভ্যাস প্রত্যেকের থাকা প্রয়োজন। ব্যায়াম মানেই প্রতিদিন জিম করা, ভারী যন্ত্রপাতি উত্তোলন করা নয়, বরং কিছু সময় হাঁটা, সাইকেল চালানো ইত্যাদি চেষ্টা করলে বাড়তি চাপ মাথা থেকে সরে যাবে। নিজেকে ভালোবাসুন।
সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন কিছুটা নিজের জন্য। আপনার প্রিয় মানুষটি কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন না। ঘুরে আসুন কোথাও, কিংবা শখের বিষয়গুলো চর্চা করুন, কিংবা পরিবারের সবার জন্য কিছু একটা রান্না করে ফেলুন ঝটপট। অনলাইন মাধ্যমের উপর নিয়ন্ত্রণ থাকা। দিনের বেশিরভাগ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গে যুক্ত থাকে অনেকেই। নিউজ ফিড স্ক্রল করতে করতে অন্যের সঙ্গে নিজের তুলনা করে সময় কাটালে মানসিক স্বাস্থ্যের উপর চাপ পড়ে। তাই মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। যেমন নির্দিষ্ট সময় ছাড়া অনলাইনে না থাকা, দিনের শুরু বা শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বিরত থাকা, অন্য ক্ষেত্রে আনন্দ খুঁজে বের করা, পরিবার ও বন্ধুর সঙ্গে সময় উপভোগ। বন্ধুমহল কিংবা পরিবারের সঙ্গে সময় কাটান, তাদের সঙ্গে আলোচনা করুন, এতে দুই পক্ষই খুশি হবে। এমন অনেক ব্যাপার থাকে যা আমরা প্রিয় মানুষটির চেয়ে বন্ধুর কাছে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই কিছুটা সময় হলেও বন্ধুর সঙ্গে সময় কাটান। কিছু বিষয়ে যেতে দিন। সব কাজেই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটি কাজেই সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে। কৃতজ্ঞ থাকুন। জীবনের যে কোনো কিছুর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপনের অভ্যাস ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরিতে সহায়তা করে। শুধু তাই নয়, কৃতজ্ঞতাবোধ মানসিক চাপ, বিষণ্ণতা কমাতে ভূমিকা রাখার পাশাপাশি মন ভালো রাখতে পারে। তবে কৃতজ্ঞতা জ্ঞাপনের অভ্যাস গড়ে তোলা খুব একটা সহজ কাজ নয়। এর জন্য প্রয়োজন সময় এবং ধীরতা। প্রথম দিকে কাছের মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা যেতে পারে। চাইলে ডায়েরিতে যাদের প্রতি কৃতজ্ঞ তাদের তালিকা লিখে রাখা যেতে পারে। ভুলে যাওয়া শিখুন। ধরুন কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করলো আর আপনি সেটা দীর্ঘদিন মনে রেখে নিজে নিজে কষ্ট পেলেন, তাহলে সুখ আপনার দুয়ারে ধরা দেবে না। অন্যরা যা বলেছে তা ভুলে যেতে শেখা গুরুত্বপূর্ণ। আপনি যদি জীবনে সুখী হতে চান তবে আপনাকে অন্যের জিনিসগুলো ভুলে যাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। অন্যের প্রতি সহযোগিতা। অনেকেই পাশের মানুষের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন সেই মানুষটি কেন এমন করেছেন। সহানুভূতি থেকেই এমনটি করা সম্ভব। তাই সবসময় নিজের ব্যাপারগুলো না দেখে অন্যের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। আস্থা রাখুন নিজের উপর। যত যাই হোক নিজেকে বোঝার ক্ষমতা আপনারই আছে। সব নেতিবাচকতা এড়িয়ে নিজেকে অভয় দিন। দিন শেষে আমিই জয়ী। এভাবেই আমরা ছোট ছোট অভ্যাসের মাধ্যমে জীবনে সুখ আনতে পারি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।